তো ভাই, এখানে কতখানি জমি আছে?
এখানে 100 শতক।
100 শতক।
শতক।
সবটুকুইতে কি খালি পেঁপেই নাকি অন্য কিছু আছে?
হ্যাঁ, পেঁপে। না, এখানে সবগুলাতে পেঁপে।
আর অন্যান্য কি কি সবজি এখন আছে আপনার?
100 শতক। আমার টমেটো আছে, টমেটো রোপণ করব, ফুলকপি রোপণ করব, মরিচ রোপণ করছি, বেগুন রোপণ করছি।
হুম হুম হুম। আচ্ছা, তো ভাই আমি তো জানতে চাচ্ছি যে আপনার চাষ পদ্ধতি, এই যে পেঁপে বাগানটায় আমি এখন আছি, পেঁপেগুলো তো বেশ, পেঁপে গাছগুলো বড় বড় হয়ে গেছে, মনে হচ্ছে যে এই বছর লাগানো না, এটা কোন বছর লাগানো?
হ্যাঁ। না, গত বছর লাগাইছি, 21 সালে।
গত বছর লাগিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো গত বছর লাগানোর পরে কতবার হারভেস্ট করতে পারছেন?
এগুলা তো 5 মাস পরে করছি।
5 মাস পরেই আপনি ফল তুলতে পেরেছেন। আর কতদিন পর পর পেঁপে তুললেন?
হ্যাঁ, ফল তো 3 দিন পর পর।
এখন কি দরে বিক্রি করতেছেন?
এখন 40 টাকা।
এখন হচ্ছে 40 টাকা দরে বিক্রি হচ্ছে।
40 টাকা। হ্যাঁ হ্যাঁ
বেশ ভালো। তো এখানে দেখতে পাচ্ছি যে ভালোই পেঁপে হয়েছে, ওই পাশটাও চলেন দেখি। তো ভাই, এটা এক বছর আগে আপনি যখন লাগিয়েছেন, চারাটা কিভাবে প্রস্তুত করলেন?
হ্যাঁ। প্রস্তুত বলতে আমি ওখান থেকে কমলমুন্সির বাজার থেকে রেড টেডি বিচি কিনে আনছি, ব্যাট করে এগুলা ছাড়াইছি।
হুম হুম
তারপরে আমরা এখান থেকে এখানে যখন বড় হয়েছে, 25 দিন যখন হয়েছে চারার বয়স, তখন এখানে এনে রোপণ করছি।
হুম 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 রোপণ করলেন। আচ্ছা ভাই, এদিকে চলে আসেন তো, আমরা একটু এই গাছটা দেখি।
হ্যাঁ
আপনার তো বললেন 1 বছর বয়স হয়ে গেছে, গাছটা তো হাইব্রিড, মাশাআল্লাহ, পেঁপেগুলো সাইজও বড় বড় হয়েছে, এগুলো সবগুলোই তো ওরকম মজা হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজা হবে।
আচ্ছা, তো আপনি কত যখন প্রথম ধরছিল 5 মাস পর, কোথা থেকে ধরছিল?
এখান থেকে ধরছে, এখান থেকে এগুলা দাগ।
আচ্ছা দর্শক একটু খেয়াল করলেই দেখবেন এই যে দাগগুলো দেখা যাচ্ছে, এই যে নিচের দাগগুলো, এগুলো কিন্তু এক একটা পেঁপের কি বলে এগুলোকে, ডাল ধরে তারপরে পেঁপে ধরে।
হ্যাঁ, এগুলা দাগ। হ্যাঁ হ্যাঁ, ধরে।
হ্যাঁ, এক একটা জায়গায় কিন্তু এগুলো পেঁপে এখান থেকে ধরা শুরু হয়েছে এবং এখনো পেঁপে ধরতেছে।
হ্যাঁ, ধরবে, আরো ধরবে।
আচ্ছা, তো এই যে এখানে দেখতেছি যে আপনি অনেক বড় হচ্ছে একটা উঁচু করে রেখেছেন জায়গাটা, এটা কেন?
হ্যাঁ হ্যাঁ, পানি আক্রমণ না করার মতন।
বাহ, আচ্ছা, তাহলে পানি মানে অধিক বৃষ্টি, অত্যাধিক বৃষ্টিপাত না হলে পানি জমার সম্ভাবনা নাই।
হ্যাঁ, সম্ভাবনা নাই।
আচ্ছা ঠিক আছে। তো ভাই, এক একটা পেঁপের ওজন কেমন হতে পারে আপনার এখানে?
ফার্স্টে সর্বপ্রথম 7 কেজি, 8 কেজি, 6 কেজি এরকম ওজন।
এক একটা পেঁপে, মাশাআল্লাহ।
হ্যাঁ, এক একটা পেঁপে।
আচ্ছা, এখন বাজারে তো আবার একটা পেঁপে করে বিক্রি করে, তাই না?
না, আমরা সবগুলা ওই বড় বড় টুরি ভরি টুরি ওজনের মধ্যে দিয়ে দিই, তত কেজি।
হুম, যত কেজি হয় তত কেজির টাকা দিয়ে দেয়।
হ্যাঁ,
আচ্ছা, তো এক এক দিনে আপনি কেমন টাকা আয় করেন?
15,000 টাকা, 14,000, 20,000 টাকা দিনে এ পারবে।
দিনে? মানে এই যে 2 দিন পর পর পেঁপে উঠাচ্ছেন?
এখন তো কমে গেছে, এখন 10,000, 11,000, 9,000 এরকম হয়।
তো ভাই ইনভেস্টটা একটু জানি যে এই যে একটা পেঁপে বাগান গত বছর ইনভেস্ট করছিলেন, কি পরিমাণ খরচ হয়েছে? খালি আয়টা তো শুনলে হবে না, খরচের সাথে মানানসই কিনা জানতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
বলেন না কত, কিভাবে, কি কি পরিমাণ ইনভেস্ট করছেন?
এখানে 100 শতকের মধ্যে 1,20,000 টাকা ইনভেস্ট করছি।
আচ্ছা, কি কি লাগে?
কেন পাঁচটায় সর্বপ্রথম যে সময় আমরা চারা রোপণ করার আগে তালিগোড়া মজায় রাখি, গোবর দিয়ে, জৈব সার দিয়ে, কীটনাশক দিয়ে আমরা গিয়াগুলা মজায় রাখি।
হুম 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 হুম।
15 দিন পরে একবার ওই পরা দিয়ে কি করব, আবার আলগে দিব, এগুলা আলগে দেওয়ার মধ্যে পানি দিয়ে মজাই দিব। তারপর আবার 15 দিন পরে চারা
পানি দিয়া মজা দিব, এটা একটু বলেন না, চিটাগাংয়ের ভাষায় বলতেছেন।
পানি, এটা পানি দিব, তো পানি দেওয়ার পরে 15 দিন পরে আবার চারাটা রোপণ করব।
তারপরে পরিচর্যার আমি একটা বিষয় বুঝতেই পারছি, আপনি খুব পরিষ্কার রাখেন।
হ্যাঁ
এটা কি মানে সবসময় পরিষ্কার রাখা হয়?
হ্যাঁ, সবসময়।
এই যে আগাছাগুলো উঠিয়ে এখানে স্তূপ করে রেখেছেন, এটাই যেন আবার জৈব সারের কাজ করে না?
হ্যাঁ হ্যাঁ, আবার কয়েকদিন পরে 7-8 দিন পর এখানে আবার কীটনাশক দিয়ে এগুলা তুলে দিব।
হুম। এগুলো তুলে দিবেন, তারপরে এগুলো পচে আবার কাজ করবে।
হ্যাঁ, এগুলা জৈব সারের মতন একটা কাজ করবে।
জৈব সার কি পরিমাণ দেন?
জৈব সার এক গাছের মধ্যে 10 কেজি করে।
10 কেজি করে দেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে জায়গা জায়গা তো ফাঁকা, একটা গাছের থেকে একটা দূরত্ব রাখছেন, তো এই ফাঁকা ফাঁকা জায়গা 4 হাত, এই পাশে 4 হাত 4 হাত, এতখানি জায়গা ফাঁকা, এখানে আপনি আর কোনো কিছু চাষ করবেন না?
4 হাত। হ্যাঁ, 4 হাত, 4 হাত। হ্যাঁ, শ্বাস করতে পারি।
সাথী ফসল আছে নাকি?
হ্যাঁ আছে, করেছি।
করেছেন কখনো?
এখানে ওনার শশা লাগাইছি,
আচ্ছা, তারপর?
তিত কলা লাগাইছি, ঝিঙ্গা লাগাইছি, এগুলো চলে গেছে এখন।
হুম। আচ্ছা, এগুলো তো স্বল্প সময়ের সবজি, তো এগুলো থেকেও তারা আয় করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই করা যায়।
আচ্ছা, তো কিছুদিন আগে শশা যখন লাগিয়েছেন, উঠিয়ে কেমন টাকা পাইছিলেন?
হ্যাঁ, অনেক ভালো, 1,20,000 টাকা পাইছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার কথা শুনে অনেক ভালো লাগছে। এই যে প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন আনাচে কানাচে যে কৃষকেরা প্রতিদিন যে আয় করছে, এবং সেই আয়ের পরিমাণ কিন্তু আমরা নর্মাল যারা চাকরি করি তাদের থেকে অনেক গুণ বেশি। এজন্যই বলা যায় যে শুধুমাত্র যে চাকুরি করেই আপনাকে আপনার নিজের কর্মসংস্থান গড়ে তুলতে হবে এমনটা কিন্তু না দর্শক। অবশ্যই আপনি কিন্তু চাকরির পাশাপাশি এই যে কৃষি উদ্যোক্তা হয়ে, এই যে আমাদের একজন তরুণ উদ্যোক্তা ভাই বিভিন্ন কৃষি প্রতিবেদন দেখে, বিভিন্ন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাদের সাথে কথা বলে তারপরে কিন্তু অভিজ্ঞতা অর্জন করে কত সুন্দর বাগান বানাচ্ছে, কত সুন্দর সবজির চাষাবাদ করছে এবং প্রতিদিন কিন্তু খুব ভালো একটা আয় করছে। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জেনে এসেছি যে আপনাদের এখানে অনেকেই সবজি চাষ করে, আমি আসার সময় সেটা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন।
তাহলে আমি একটু ঘুরে ঘুরে দেখি বাকিদের কি অবস্থা। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পটিয়ার কচুয়া ইউনিয়নের উত্তর শ্রীমাই গ্রামটি অত্যন্ত একটি উর্বর এবং সবজি চাষের জন্য অত্যন্ত উপযোগী একটি এলাকা। এখানে প্রতি মৌসুমেই কিছু না কিছু সবজি আবাদ হয়। বর্তমানে এখানে বেগুন, শিম, এছাড়াও বরবটির চাষ হচ্ছে, তিতকরলাও চাষ হচ্ছে। আমরা উপজেলা কৃষি অফিস পটিয়া থেকে প্রত্যেকটা কৃষককে তাদের সবজি জমিতে যে সমস্ত রোগ পোকার আক্রমণ দেখা যায়, ওইসব রোগ পোকার আক্রমণের প্রতিকার হিসেবে জৈবিক, এরপর রাসায়নিক সার বা রাসায়নিক ব্যবস্থাপনার মাধ্যমে আমরা তাদেরকে বিভিন্ন পরামর্শ প্রদান করে থাকি। সবজিতে যে সমস্ত প্রযুক্তিগুলো আমরা প্রদান করি তার মধ্যে রয়েছে হলুদ ফাঁদ, সেক্স ফেরোমন ফাঁদ, এ সমস্ত ফাঁদ ব্যবহার করে জৈবিকভাবে আমরা পোকা দমন করি। উপজেলা কৃষি অফিসের সম্মানিত উপজেলা কৃষি কর্মকর্তা জনাব কল্পনা রহমান স্যারের নির্দেশনা মোতাবেক আমরা আমাদের ব্লকে, প্রত্যেকটি ব্লকে বর্তমানে দণ্ডায়মান ফসলে ব্যবহার করছি। তাছাড়াও ধানে এই যে রাতে আমরা পোকামাকড় দমনের জন্য আলোক ফাঁদ ব্যবহার করি। আলোক ফাঁদের মাধ্যমে বর্তমানে কি কি পোকা আমাদের মাঠ ফসলে আছে তা জরিপ করে তার ব্যবস্থা গ্রহণের জন্য কৃষকদেরকে জানাই। রবি সিজন, ওই রবি সিজনে আমরা আলু, শিম, তাছাড়াও ঝিঙে, চিচিঙ্গে এই সমস্ত সবজির চাষাবাদ হবে। এই সমস্ত সবজির চাষাবাদের মাধ্যমে আমরা যে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ হবে, ওই সমস্ত পোকামাকড় ও রোগ ব্যাধি যাতে ভবিষ্যৎ ফসলে আসতে না পারে বা আসলেও তা দমন করা কিভাবে করতে হবে, ওই সমস্ত বিষয় নিয়ে আমরা কৃষকের সাথে তাদেরকে সবসময় পরামর্শ দিয়ে যাব।